তারা প্রধানমন্ত্রীকেও গালিগালাজ করে, আমাকে তো করেই যাচ্ছে, কবর দিয়ে ফেলছে, জানাজা পড়ে ফেলছে, কত রকমের মানে ফেসবুকে ইউটিউবে আমার জানাজা পড়ছে। ডক্টর ইউনূস সে আইন অনুযায়ী বিচার পাবে, কোনোভাবে তাকে অপমানিত করার কোনো দুর্বিসন্ধি আমাদের। ইসরায়েলের জন্য, গাজার জন্য যে প্ল্যান দেয়, ইসরায়েলের উদ্ধৃতি দিয়ে গাজার জন্য তিনটা প্ল্যান দিয়েছে। প্ল্যান অফ অ্যাকশন, ইসরায়েলের প্রধানমন্ত্রী এবং কয়েকজন মন্ত্রী পরিষ্কার বলে দিয়েছে, হামাসকে ডিস্ট্রয় করার আগে তারা যুদ্ধ বন্ধ করবে না, তারা সিজফায়ার করবে না। আমেরিকার প্রেসিডেন্টের কথাই তো তাদের সবচেয়ে বড় বন্ধু, সবচেয়ে আপন লোক, সেই ইসরায়েল মানে না। কোথায় আমেরিকার কোন নির্দেশ কে পালন করেছে? কম্বোডিয়াকে নিষেধাজ্ঞা মানেছে, তাতে কি হয়েছে? তাতে কি হয়েছে? আমরা তাদের সাথে সম্পর্কটা ভালো রাখতে চাই, কিন্তু প্রত্যেকেরই আয়নায় নিজের চেহারাটা আগে দেখে নিতে হচ্ছে। তাদের ডেমোক্রেসির চেহারা তো আমরা দেখলাম, ইসরায়েল বিরোধী যে প্রটেস্ট সারা আমেরিকা, কলম্বিয়া, ক্যালিফোর্নিয়া সহ বান্নটা ইউনিভার্সিটিতে যে প্রতিবাদ হয়েছে, সে প্রতিবাদকে কিভাবে দমন করা হয়েছে, এমনকি কেমিক্যাল ব্যবহার করে ছেলে মেয়েদেরকে হাসপাতালে পর্যন্ত পাঠিয়েছে। তারপরে ইউনিভার্সিটির প্রফেসরকে পেছন দিয়ে রশি দিয়ে বেঁধে চেন্দোলা করে তাকে অ্যারেস্ট করেছে। বলেছেন তিনি যে আমি ইউনিভার্সিটির প্রফেসর, তারপরও এইটা তো তাদের মানবাধিকারের চিত্র। কে কার কথা শুনে? এখন তারা আবার ইসরায়েলের জন্য যে ইসরায়েল গণহত্যা চালাচ্ছে তাদের জন্য ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টকে নিষেধাজ্ঞা দিচ্ছে। কি দেখতে পান না? কাজে এখানে তাদের গণতন্ত্র।